10ই মার্চ রবিবার উত্তর 24 পরগনা জেলার বারাসাতের রবীন্দ্র ভবনে আইএসএফ এর কর্মী সম্মেলনের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। এই দিন বারাসাত থেকে সাংবাদিকদের সামনে তিনি বলেন, ইউসুফ পাঠান যদি বর্ষিয়ান একজন রাজনীতিবিদ হতেন বা বছর পাঁচেক কিংবা বছর তিনেক রাজনীতির সঙ্গে যুক্ত থাকতেন, তবেই রাজনীতির দিক থেকে চমক বলে মনে করা যেত।
প্রতিনিধি করতে চাই। ওই যে সিনেমার আর্টিস্টকে দিয়ে, খেলোয়াড়দেরকে দিয়ে, যাদের মাটির সাথে যোগ নাই তাদেরকে দিয়ে পাঠাবো জিতিয়ে, আর পার্লামেন্টে গিয়ে টিকটক করবে, পার্লামেন্টে গিয়ে কোনো কথা বলবে না, সেই ধরনের আমরা দেবো না। আমরা জনগণের জনপ্রতিনিধি করতে চাই। সুতরাং আমরা আমাদের সাদামাটা পার্টি, আমাদের প্রার্থীও সাদামাটা থাকবে, তবে পার্লামেন্টের মধ্যে যদি আমরা জনগণের ভোটকে পাঠাতে পারি, কিভাবে পার্লামেন্টারিয়ান হতে পারে, কিভাবে জনগণের কথা বলতে পারে, তারা দেখিয়ে দেবে। দেখুন, ইউসুফ পাঠানকে দিয়ে লাভ কি হবে সোসাইটির? উনি যদি নিয়মিত রাজনীতি করতেন, একজন বর্ষিয়ান রাজনীতিবিদ হতো, বা বছর পাঁচেক বছর তিনেক যাই হোক না কেন রাজনীতির সাথে নিজে যুক্ত থাকতেন, আবার খেলাধুলা করতেন, তাহলে ওনাকে আমরা বলতাম না ঠিক আছে চমক হয়েছে। একজন ক্রিকেটার, উনি ব্যাট বল, ক্রিকেট, ফিল্ডিং, ছক্কা, এটা নিয়ে তিনি ভালো বুঝবেন, চৌকা নিয়ে ভালো বুঝবেন। হ্যাঁ, তিনি তার সম্মানের সাথে যুক্ত আছে। তিনি হচ্ছেন আইপিএলে রাজস্থান রয়্যালসকে তিনি চ্যাম্পিয়ন করিয়েছিলেন। তিনি দায়িত্ব নিয়ে আইপিএল সরি টি20 বিশ্বকাপ প্রথম 2007-এ আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম দেশে, তিনি ওই বিজেতা টিমের একজন সদস্য ছিলেন। এটা তার পরিচয়। তিনি রাজনৈতিক, তিনি আর কি আছে রাজনৈতিকভাবে ওখানে দেওয়া মানে আমার মনে হয় এগুলোই বুমেরাং হবে, ঠিক যে ধরনের নুসরাত আর যে ধরনের মিমি চক্রবর্তীদেরকে জিতিয়ে মানুষ ভুল করেছে।